১২ দিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতি রাজি হয়েছে ইরান ও ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যুদ্ধবিরতি বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ সুপ্রিম সিকিউরিটি কাউন্সিল জানিয়েছে, তারাও আনুষ্ঠানিকভাবে এ সংঘাতে ইতি টেনেছে। এর আগে আমেরিকার president Donald Trump Truth Social একটি পোস্ট দিয়ে জানান, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর। তিনি দুই দেশকে আহ্বান জানিয়েছেন যেন কেউ এ যুদ্ধবিরতি ভঙ্গ না করে। ইরানের প্রেস টিভি, ইসরায়েলের চ্যানেল ১২ ও ওয়াইনেট জানায়, স্থানীয় সময় সকাল ৭টা ৩০ মিনিট থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মিডল ইস্টে যুদ্ধবিরতির পর একটু স্বস্তি পেয়েছে। এখন সবার নজর এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হয় এবং পরবর্তী পদক্ষেপ কী হতে যাচ্ছে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।